আপনার চারপাশে সবাই যখন সৌন্দর্যের মোহে আবদ্ধ, তখন আপনি কি এমন কাউকে খুঁজছেন যার চেহারা নয়, বরং কথাবার্তা, চিন্তাধারা আর বিশ্লেষণী ক্ষমতা আপনাকে আকর্ষণ করে? যদি তাই হয়, তাহলে হতে পারে আপনি একজন সেপিওসেক্সুয়াল। সেপিওসেক্সুয়াল কি? সেপিওসেক্সুয়াল হল সেই ব্যক্তি যিনি শারীরিক সৌন্দর্যের চেয়েও বুদ্ধিমত্তাকে বেশি গুরুত্ব দেন। তার কাছে আকর্ষণের সংজ্ঞা শুধু বাহ্যিক নয়, বরং অন্তর্নিহিত জ্ঞান, বিশ্লেষণী ক্ষমতা এবং বুদ্ধিভিত্তিক আলাপচারিতা। চলুন কিছু লক্ষণ দেখে আসা যাক। আপনি কি গভীর আলোচনায় আনন্দ পান? বই, গবেষণা বা নতুন কিছু শেখার প্রতি আপনার আগ্রহ বেশি? শুধু সুন্দর মুখশ্রী নয়, বরং কারো চিন্তাধারাকে আপনাকে বেশি আকর্ষণ করে? আপনি কি যুক্তিপূর্ণ ও বুদ্ধিদীপ্ত কথোপকথনে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে অভিনন্দন, আপনি একজন সেপিওসেক্সুয়াল। এখন আমরা জানবো সেপিওসেক্সুয়ালদের বৈশিষ্ট্য। সেপিওরা সহজে প্রেমে পড়ে না। তাদের মন জয় করতে হলে শুধুমাত্র চমৎকার চেহারা যথেষ্ট নয়, বরং প্রয়োজন তীক্ষ্ণ বুদ্ধি, গভীর চিন্তা ভাবনা এবং মানসিক সংযোগ। তারা দ্রুত কাউকে বন্ধু বানায় না, নিজেদের ছোট বৃত্তের মধ্যেই স্বাচ্ছন্দ্য বোধ করে। যারা সত্যি বুদ্ধিমান ও যুক্তিবাদী, তাদের প্রতি তারা দুর্বল হয়ে পড়ে। একবার যদি তারা কারোর প্রতি আকৃষ্ট হয়, তবে সেটা গভীর এবং দীর্ঘস্থায়ী হয়। এখন সেপিওসেক্সুয়ালদের জন্য কিছু পরামর্শ। সম্পর্কের ক্ষেত্রে শুধু বাহ্যিক প্রভাব বা চাপে সিদ্ধান্ত নেবেন না। এমন কাউকে বেছে নিন যিনি আপনার চিন্তাকে সমৃদ্ধ করবেন, আপনাকে নতুনভাবে ভাবতে শেখাবেন। আপনার অনুভূতির মূল্য দিন, কারণ আপনি সাধারণ নন, বরং অন্যদের তুলনায় আপনি অনেক বেশি মানসিকভাবে পরিপক্ক। সবার সাথে মিশতে না পারলেও যারা সত্যি বুদ্ধিদীপ্ত ও চিন্তাশীল, তাদের সাথে বন্ধুত্ব করে তুলুন। এই পৃথিবীকে এগিয়ে নিতে দরকার আরও বেশি চিন্তাশীল ও বুদ্ধিদীপ্ত মানুষ। সেপিওসেক্সুয়ালরা শুধু প্রেমিক প্রেমিকা নয়, বরং তারা সমাজের আলোচক, দার্শনিক, বিজ্ঞানী এবং গবেষক। তাই যদি আপনি একজন সেপিওসেক্সুয়াল হন, তবে গর্বিত হন, কারণ এই দুনিয়ায় চিন্তাশীল মানুষের সংখ্যা অনেক কম। কারণ এই দুনিয়ায় চিন্তাশীল মানুষের সংখ্যা অনেক, কিন্তু তাদের মূল্যায়ন করার মানুষ খুব কম। সুতরাং নিজের পরিচয় নিয়ে গর্ব করুন এবং এমন একজনকে খুঁজুন যিনি আপনার চিন্তার জগতে নতুন দিগন্ত উন্মোচন করবেন।